হ্যালো বন্ধুরা, আপনি কি একজন বিনিয়োগদাতা হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত? তাহলে এই গল্পটি আপনার জন্য। আজ আমি যে গল্পটি পড়ে শোনাব সে বইটির নাম হলো Rich Dad's Guide to Investing, লেখক রবার্ট টি কিয়োসাকি ও শ্যারন লেকচার। অধ্যায় এক। আমাদের প্রথমেই জানতে হবে আমার কোথায় বিনিয়োগ করা উচিত। তাহলে শুরু করা যাক। সালটি ছিল উনিশশো তিয়াত্তর সাল। আমি ভিয়েতনাম থেকে বাড়ি ফিরে আসলাম। ইস্ট কোস্টের কোনো ব্যাস না হয়ে বাড়ির কাছে হাইওয়ের ব্যাস আমার বরাদ্দ হওয়ায় নিজেকে সৌভাগ্যবান মনে করলাম। মেরিন কর্পস এয়ার স্টেশনে সেটেল করার পর আমার বন্ধু মাইককে কল করে আমরা তার বাবার সাথে, যাকে আমি RichDad বলে ডাকতাম, একত্রে দুপুরে খাবার খাওয়ার সময় স্থির করলাম। মাইক তার নতুন বাচ্চা ও নতুন বাড়ি আমাকে দেখানোর জন্য উদ্গ্রীব ছিল। তাই আমরা পরের শনিবারে তার বাড়িতে দুপুরের খাবার খেতে একমত হলাম। যখন আমার ধূসর একঘেয়ে ব্যাস ব্যাচেলার অফিসার সি কোয়ার্টারের সামনে মাইকের লিমোজিন আমাকে নিতে এলো, তখন আমি অনুধাবন করতে শুরু করলাম উনিশশো পঁয়ষট্টি সালে একসাথে হাই স্কুলে পাশ করার পর কতটা পরিবর্তন হয়েছে মাইকের। মাইক তার মার্বেল ফ্লোরের সুন্দর বাড়ির দুয়ারে দাঁড়িয়ে আমাকে স্বাগত জানালো। সে তার সাত মাস বয়সী ছেলেকে কোলে নিয়ে আকর্ণ এক হাসি দিল। আমিও তাকে দেখে একটা মিষ্টি হাসি দিলাম। মাইকের পেছনে ঝলমলে প্রশান্ত সাগরের দিকে তাকিয়ে আমি বললাম, তার বাড়ির সামনে সাদা বালিকে কাচের মতো চকচক লাগছে। তার বাড়িটি সত্যি দর্শনীয় ছিল। এটা ছিল একটা টিপিক্যাল নতুন ও পুরানো হাইয়ান জীবনযাত্রার সব লাবণ্য ও মাধুর্য সম্পন্ন এক ধাপে একটি ম্যানশন। বাড়িটি ছিল খুবই খোলামেলা, ফুরফুরে আর আদর্শ দ্বীপ জীবনযাত্রার প্রতিচ্ছবি। বাড়িটি আমরা হাইয়ের বিলাসপূর্ণ জীবনের স্বপ্ন বাস্তবায়ন মনে হচ্ছিল। এই আমার ছেলে জেমস, মাইক বলল। ওহ, কি সুন্দর একটা বাচ্চা! আমি হকচকিত হয়ে বললাম, যেমনটা প্রত্যেক মানুষই নতুন বাচ্চা দেখলে বলে থাকে। বাড়িটি অসাধারণ সৌন্দর্য দেখে আমার মুখ নির্ঘাত হা হয়েছিল, কিন্তু আমি যখন ওখানে দাঁড়িয়ে একটা বাচ্চার সামনে হাত নাড়াচ্ছিলাম তখনও মুখ ভ্যাকচাচ্ছিলাম।
তখন আমার মাথায় ঘুরছিল এই আট বছরে কত কিছুরই পরিবর্তন হয়ে গেছে। আমি যেখানে একটা মিলিটারি ব্যাস পুরানো ব্যারাকে আরও তিনজন অগোছালো বিয়ার পানকারী তরুণ পাইলটের সাথে রুম শেয়ার করছি, সেখানে মাইক তার সুন্দরী স্ত্রী আর সদ্যজাত সন্তান নিয়ে একটা মাল্টিমিলিয়ন ডলার অ্যাসেটে বাস করছে। ভেতরে এসো, মাইক বলল। বাবা আর কনি আমাদের জন্য বাইরের আঙিনায় অপেক্ষা করছে। দুপুরের খাবারের অসাধারণ ছিল, আর তা পরিবেশন করছিল তাদের পূর্ণকালীন পরিচারিকা। আমি বসে বসে আমার খাবার, দৃশ্য আর সঙ্গ উপভোগ করছিলাম আর আমার তিন রুমমেটের কথা ভাবছিলাম, যারা খুব সম্ভবত ঠিক সেই মুহূর্তে অফিসার্স ম্যাস হলে খাবার খাচ্ছিল। যেহেতু দিনটি ছিল শনিবার, দুপুরে খাবারে খুব সম্ভবত ছিল একটা সাব স্যান্ডউইচ ও এক বাটি স্যুপ। শুভেচ্ছা বিনিময় আর পুরনো দিন স্মরণ শেষে RichDad বললেন, মাইক তার ব্যবসায় মুনাফা বিনিয়োগে দারুণ করেছে, দেখতেই পাচ্ছ। আমি গত বিশ বছরে যা আয় করেছি, গত দুই বছরে আমরা তার তুলনায় অনেক বেশি উপার্জন করেছি। এ কথা সত্যি যে প্রথম এক লক্ষ টাকা আয় করাই সবচেয়ে কঠিন। তাহলে ব্যবসা ভালোই যাচ্ছে। তাদের ভাগ্য কিভাবে এত দ্রুত ঘুরে গেল তা জানতে আমি বললাম, ব্যবসা দুর্দান্ত। এই নতুন সেভেন ফোর সেভেনগুলো সারা বিশ্বে এত ট্যুরিস্টদের হাইওয়ে এনে দিচ্ছে যা ব্যবসা না বেড়ে থাকতে পারছে না। কিন্তু আমাদের প্রকৃত সাফল্য আমাদের ব্যবসা নয়, বরং আমাদের বিনিয়োগগুলোতে। আর বিনিয়োগগুলোর দায়িত্বে আছে মাইক। অভিনন্দন, আমি মাইককে বললাম, ভালো করেছ। ধন্যবাদ, মাইক বলল। আমি বিশ্বাসই করতে পারছি না তুমি শহরের সবথেকে ধনী এলাকায় বাস করছো। তোমার মনে আছে যখন আমরা গরিব বাচ্চা ছিলাম, সমুদ্র তীরে যাওয়ার জন্য আমাদের সাববোর্ড নিয়ে বাড়িগুলোর মাঝ দিয়ে দৌড়াতাম? মাইক হেসে দিল, হ্যাঁ আছে মনে আমার। আর যেসব ধনী পুঁজি বুড়োদের দৌড়ানি খাওয়ার কথা মনে আছে তোমার? এখন আমি সেই ধনী পাজি বুড়ো যে ছেলেদের তাড়াচ্ছে। কে ভাবতে পেরেছিল যে তুমি আর আমি ড্যাশ ড্যাশ ড্যাশ। সে হঠাৎ করে থেমে গেল যখন সে বুঝতে পারল কি বলতে যাচ্ছিল। সে অনুধাবন করল যখন সে এখানে বাস করছে, আমি দ্বীপের অপর পাশে একঘেয়ে মিলিটারি ব্যারাকে থাকছি। আমি দুঃখিত, সে বলল। আমি এটা বুঝতে চাইনি। বুঝতে দিতে চাইনি তোমাকে। ক্ষমার কিছু নেই। আমি একটা হাসি দিয়ে বললাম, আমি তোমার জন্য আনন্দিত। আমি খুশি যে তুমি এত ধনী আর সফল। এটা তোমার প্রাপ্য, কারণ তুমি ব্যবসা চালানো শেখার জন্য সময় দিয়েছ। দু এক বছর পরে মেরিন কার্পসের সাথে আমার চুক্তি ফুরিয়ে গেলেই আমি ব্যারাক থেকে বেরিয়ে যাব। আমাদের মধ্যকার চাপা উত্তেজনা অনুভব করে RichDad বললেন, সে আমার থেকে ভালো করেছে, আমি ওর জন্য গর্বিত। আমি আমার ছেলে আর তার স্ত্রী উভয়ের জন্যই গর্বিত। তারা দারুণ একটা টিম এবং যা অর্জন করেছে তার সবই তাদের প্রাপ্য। যুদ্ধ থেকে ফিরে এসেছ, এবার তোমার পালা রবার্ট। গল্পটি বেশ বড়, তাই আমি গল্পটি পার্ট বাই পার্ট আপনাদেরকে পড়ে শোনাব। দ্বিতীয় পার্টটি শোনার জন্য অপেক্ষা করুন।